স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম, বিভিন্ন স্থানে সংঘর্ষ, কয়েকজনকে দণ্ড। চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধন প্রধানমন্ত্রীর, প্রথম ফ্লাইটে কাল ঢাকা ছাড়বেন 419 জন। পিএসজিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া, রিয়াল বায়ার্ন দ্বিতীয় সেমি রাত 1টায়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দেশের 139 উপজেলায় ভোট গ্রহণ চলছে। এর মধ্যে 22টি উপজেলা ইভিএমে এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ করা হচ্ছে। সকাল 8টায় শুরু হয়েছে ভোট গ্রহণ, বিরতিহীনভাবে চলবে বিকাল 4টা পর্যন্ত। সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারের সংখ্যা বাড়ছে। ঢাকায় নির্বাচন কমিশন থেকে উপজেলা নির্বাচন পর্যবেক্ষণ করা হচ্ছে। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, বেলা 1টা পর্যন্ত 15 থেকে 20% ভোট পড়েছে। সারা দেশে অনুষ্ঠিত প্রথম ধাপের ভোটে মোট 1619 জন প্রার্থী রয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বেশ কিছু জেলায় সমস্যা দেখা দিয়েছে। সিরাজগঞ্জ, চুয়াডাঙ্গা কয়েকজনকে আটক করা হয়েছে। সুনামগঞ্জ সহ বিভিন্ন জায়গায় সংঘর্ষে আহত হয়েছেন অনেকে। এরই মধ্যে চুয়াডাঙ্গায় ভোটদানে বাধা এবং কেন্দ্রে প্রভাব বিস্তারের অভিযোগে 3 জনকে আটক এবং এক ইউপি সদস্যের 7 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমা বলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে মাঠে কাজ করছেন 18 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও 2 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভোটদানে বাধা সৃষ্টি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। সিরাজগঞ্জের বেলকুচিতে একটি ভোট কেন্দ্র থেকে নগদ 94,000 টাকা সহ ভাঙাবাড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জহুরুল ইসলামকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। দুপুর 12:15টার দিকে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ভাঙাবাড়ি ইউনিয়নের তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আদনান মুস্তাফিজ জানান, তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণ করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছিলেন এই ইউপি চেয়ারম্যান। তাকে টাকাসহ হাতে নাতে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে 94,000 টাকা জব্দ করা হয়েছে। বিষয়টি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানানো হয়েছে। তারা এলে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।
নরসিংদী সদর উপজেলার পাঁচদোনায় দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে 10 থেকে 12 জন। তাদের মধ্যে দুইজন হাসপাতালে চিকিৎসাধীন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সেলিম মিয়া। সেলিম, সংঘর্ষের ঘটনায় এলাকায় পুলিশ কি কাউকে গ্রেপ্তার করতে পেরেছে? এখন কি পরিস্থিতি বিরাজ করছে?
জি, আমি এখন হ্যালো রাজীব, আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার মূলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। গত কিছুক্ষণ আগে কাকুশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একটি দু গ্রুপের একটি সংঘর্ষ সংঘটিত হয়। এতে 10 জন আহত হয়েছে, 2 জনকে গুরুতর অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে, 8জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে সংঘর্ষ চলাকালীন সময় প্রায় 15 মিনিটের মতো ভোট স্থগিত ছিল। এরপরেই জানতে পারলাম যে মূলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের বাইরে একটি সংঘর্ষের ঘটনা ঘটার সম্ভব হচ্ছে। এটা দৌড় ওইখানে চলে আসছি। এসে হয়তো যদিও আমরা কাউকে পাই নাই, কিন্তু এইখানে যেই উপস্থিতির সংখ্যা না বললেই চলে, খুব ভোটার সংখ্যা খুবই উপস্থিতি কম। আমরা যতটুকু জানতে পারছি যে পুরা জেলা, পুরা দুই উপজেলায় নির্বাচন হচ্ছে, পলাশ এবং নরসিংদী সদরে। দুই উপজেলায় ভোটার সংখ্যা নাই বললেই চলে। তারপরও আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপর রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনা শোনার সাথে সাথেই তারা তাদের ঘটনাস্থলে চলে আসছে। র্যাব, বিজিবি এবং নরসিংদী জেলা পুলিশ সুপার সহ জেলা প্রশাসক সহ সকলেই তারা মাঠে চলে আসছে, যাতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি নয়। তারা পুরো তৎপর রয়েছে। এই ছিল নরসিংদী থেকে আমার কাছে সর্বশেষ।
সেলিম, আপনাকে ধন্যবাদ। অনিয়মের অভিযোগে বগুড়ার গাবতলী উপজেলার সোনারা ইউনিয়নের কুসুমকলি উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসার এমদাদুল হক আনিমকে আটক করেছে পুলিশ। এছাড়া সোনারায় উচ্চ বিদ্যালয়ের দুই সহকারী প্রিজাইডিং অফিসার হাফিজুর রহমান ও তরিকুল ইসলামকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে সবশেষ তথ্য জানবো সহকর্মী এম এম আবু সাইদের কাছে। সাইদ, গ্রেপ্তার করা নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে কি অভিযোগ পাওয়া গেছে? নির্বাচন কমিশন এদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে?
জি ভোট গ্রহণ চলছে, তবে ভোটারের উপস্থিতি খুবই কম এখানে।
জি, নির্বাচন কমিশনের কর্মকর্তারা গ্রেপ্তারকৃতদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন।
এবং আরও যেটি হয়েছে, এই গাবতলী উপজেলার রামেশ্বরপুর ইউনিয়নের যে কেন্দ্র, সেখানে মাঠপাড়া কেন্দ্র, এবং সেখানে কিন্তু একজন প্রিজাইডিং অফিসার এবং একজন প্রার্থীর সমর্থককে পুলিশ আটক করেছে এবং সেখানে 900টি সিল মারা ব্যালট কিন্তু উদ্ধার করা হয়েছে।
প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। আপনি জানেন যে বগুড়ার তিনটি উপজেলায় আজ সকাল থেকেই ভোট গ্রহণ চলছিল। সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল, কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
এবং প্রিজাইডিং অফিসার কিন্তু ইতিমধ্যে স্বীকার করেছেন যে তিনি 300টি জাল ভোট তারা সহায়তা করেছেন।
তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বগুড়ার গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের সোনারায় উচ্চ বিদ্যালয় কেন্দ্র, এখানে কিন্তু
এই গাবতলী ছাড়াও বগুড়ার সারিয়াকান্দি এবং সোনাতলায় আমরা দেখেছি ভোটারের উপস্থিতি কম এবং নারী ভোটারদের কিছুটা আধিক্য রয়েছে এবং ডানা বাজারের আরেক ভোটে রয়েছে।
একজন প্রার্থীর সমর্থকরা এসে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে ব্যালট পেপার নিয়ে ভোট দেওয়ার চেষ্টা করে।
তবে ভোটারের উপস্থিতি আশানুরূপ হয়নি, নিরুত্তাপ একটি পরিবেশে ছিল। কিন্তু বগুড়ার গাবতলীর এই দুটি ঘটনা জেলা জুড়ে আলোচিত হচ্ছে এবং সেই সাথে এখানে কিন্তু আমি আরেকটু জানিয়ে রাখি, 222টি কেন্দ্রে কিন্তু 6 লক্ষাধিক ভোটার এই তিন উপজেলায় এবং বগুড়ার সারিয়াকান্দি এবং সোনাতলায় একটি ইয়ে রয়েছে যে সোনাতলায় সেখানে যে বগুড়া এক আসনের সংসদ সদস্য তার ছেলে সোনাতলায় সাকোয়াত সজল এবং সোনাতলায় তার ছোট ভাই মিনাজুজ্জামান লিটন এবং সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহজালাল আলম শিল্পীর ছেলে সাকোয়াত সজল চেয়ারম্যান প্রার্থী।
সেই অভিযোগে মূলত দুইজন প্রিজাইডিং অফিসার দায়িত্ব অবহেলার কারণে তাকে এই দায়িত্ব থেকে অব্যাহত দেওয়া হয়েছে। এবং মাছপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কেন্দ্রটি আছে সেখানে থেকে 900 ব্যালট পেপার বের করে সেখানে সিল মারা হয়েছে। ইতিমধ্যে 300 ব্যালট পেপারে সিল দেওয়া, ব্যালট পেপার উদ্ধার করেছে, সিল উদ্ধার করেছে এবং নগদ কিছু টাকা উদ্ধার করেছে। এবং এই ঘটনায় দুইজনকে মানে আটক করা হয়েছে, একজন এজেন্ট, একজন প্রার্থীর এজেন্ট এবং একজন সহকারী প্রিজাইডিং অফিসার।
সেখানে অন্যান্য প্রার্থীরা কিন্তু অভিযোগ করেছেন যে তারা ভোটের সুষ্ঠু পরিবেশ পাননি।
আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত যে সকল কর্মকর্তারা আছেন তারা তাদেরকে আটক করে থানায় সোপর্দ করেছেন এবং বলেছেন নির্বাচন কমিশনের সাথে জড়িত কর্মকর্তারা, তারা বলেছেন তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে সংসদ সদস্য এবং তার পুত্র এবং ভাই কিন্তু অস্বীকার করেছে। আর এই বগুড়ার তাছাড়া তিনটি উপজেলাতেই কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে এবং ভোট গ্রহণ শেষে জানা যাবে আসলে এই তিনটি উপজেলার আগামী দিনের নেতৃত্ব কারা রাখবেন উপজেলা পরিষদ চেয়ারম্যান।
এছাড়াও এই তিন উপজেলার
আর এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ।
অন্য কোথাও বড় ধরনের কোনো অপ্রীতিকর।
আবু সাইদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার একটু চলে যাব মানিকগঞ্জে। হরিরামপুরে আছেন আমাদের সহকর্মী আনোয়ার হোসেন, তার কাছে জানবো সেখানকার ভোট গ্রহণের তথ্য। আনোয়ার, হরিরামপুরের কোন কেন্দ্রে আছেন আপনি এখন, আর ভোটার উপস্থিতি কেমন দেখছেন সেখানে?
রাজীব, আমি আছি হরিরামপুরের, এটা হচ্ছে পাটগ্রাম অনাথ বন্ধু উচ্চ বিদ্যালয় একটি কেন্দ্রে আছি। তো আপনি যেটি বলছেন যে আসলে ভোটার উপস্থিতি এখন তো আসলে আর কিছুটা সময় আছে, 4টায় তো ভোট গ্রহণ শেষ হবে, তো একেবারেই শেষ পর্যায়ে, কিন্তু আসলে খুবই কম উপস্থিতি, আসলে ভোটার উপস্থিতি খুবই কম এখন। আর আমি এই কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার আছেন তার সঙ্গে কথা বলেছি কিছুক্ষণ আগে, তিনি বলেছেন যে এখন পর্যন্ত মোটামুটিভাবে এই কেন্দ্রে ভোট পড়েছে 30 থেকে 32%, আর এখানে ভোটার সংখ্যা যদি বলি 2000-এর কিছু উপরে। আর যেটি আসলে আমরা সকাল থেকেই বলছিলাম, আজকের এই যে উপজেলা নির্বাচন, দেশের 139টি উপজেলায়, তার মধ্যে মানিকগঞ্জের দুটি উপজেলাতে নির্বাচন হচ্ছে। এখন তো আছি আমরা হরিরামপুর উপজেলাতে, এর আগে সকাল থেকেই ছিলাম আমরা সিংগাইর উপজেলাতে। আসলে যে বিষয়টি সেটি হচ্ছে যে ভোটার উপস্থিতির জায়গাটা নিয়ে আসলে একটু চোখে পড়ার মতো যে এখন পর্যন্ত যে সমাগম আসলে ভোটারদের, সেটি আসলে তুলনামূলকভাবে কিছুটা কম এখন পর্যন্ত রয়েছে। তবে এই মানিকগঞ্জে দুটি উপজেলাতে যে ভোট গ্রহণ হচ্ছে তাতে করে কোনো ধরনের যে অপ্রীতিকর ঘটনা, বিশৃঙ্খল কোনো পরিস্থিতির আমরা এখন পর্যন্ত কোনো খোঁজখবর পাইনি। আর আমরা যে কেন্দ্রগুলোতে দেখেছি বা ঘুরেছি, অবস্থান করছি, তাতে করে সেখানেও তেমন কোনো ঘটনা, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়নি। তো ভোটারদের মধ্যেও যারা ভোট দিতে আসছেন, ভোট দিয়ে গেছেন, স্বতঃস্ফূর্ততা আছে, ইভিএমে ভোট হচ্ছে, তো সেই জায়গা থেকে তাদের মধ্যেও জায়গাটি আছে যে তারা খুব নির্বিঘ্নেই ভোট দিতে পারছেন, এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলিয়ে যদি রাজীব বলি, তাহলে বলতে হবে যে আর কিছুক্ষণ পরই, অর্থাৎ বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে উপজেলা এই নির্বাচনের। তো তারপরেই হয়তো মানে ভোট গণনার যে প্রতীক্ষা সেটি আমরা হয়তো প্রহর শেষ হবে, তারপরে হয়তো এই যে বিশ্লেষণ নির্বাচন, উপজেলা নির্বাচন, তাতে করে তখনই হয়তো ভোটার সংখ্যা, ভোটার উপস্থিতি, এই বিষয়গুলো হয়তো সামনে চলে আসবে। রাজীব।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে ঢাকার নবাবগঞ্জ উপজেলায় আছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো সেখানকার ভোট গ্রহণের সবশেষ তথ্য। মিজান, ভোট গ্রহণের সময় শেষ হয়ে আসছে, নবাবগঞ্জে কি পরিমাণ ভোট পড়েছে এ পর্যন্ত?
কিছুক্ষণ আগে দোহার উপজেলা থেকে নবাবগঞ্জ উপজেলায় এসেছি। এখানকার আমরা সকাল থেকেই এই কেন্দ্রগুলো, আশপাশে যতগুলো কেন্দ্র আছে প্রায় ঘুরে দেখেছি, সবগুলোতেই ভোটার উপস্থিতি এখন পর্যন্ত 20% বেশি বলা যাবে না। কোনোটাতে 20% কম, কোনোটাতে 10-এর উপরে, 10-এর কিছু বেশি, কোনোটা 15-র নিচে, এরকম একটা অবস্থা আছে। যেমন আমি এখন দাঁড়িয়ে আছি যে কেন্দ্রটিতে, এটা হচ্ছে Nawabganj pilot girls school and college. এখানে 3500 ভোটার আছে এবং এই 3500 ভোটারের মধ্যে কিছুক্ষণ আগে প্রিজাইডিং অফিসারের সাথে কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন যে 12% মতো ভোট গ্রহণ হয়েছে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে আমরা অন্যান্য সময় ভোট গ্রহণের যে শতাংশ দেখে থাকি অন্যান্য ভোটে, সেটা থেকে তুলনামূলকভাবে কম। তবে দুপুরের পর 3টা বেজে গেছে, খুব বেশিক্ষণ সময় নেই। আমরা অন্যান্য ভোটেও দেখেছি যে 3টা থেকে 4টা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আপনি জানেন যে দুপুরে খাওয়া দাওয়ার একটা বিরতি থাকে, নামাজের একটা বিষয় থাকে। তো সেখান থেকে বাসা বাড়িতে যে সমস্ত নারীরা থাকেন, মানুষ যারা কর্মস্থলে থাকেন, তারা এই সময়ে 1 ঘন্টার মধ্যে ভোট দিতে বেশি আসেন। এবং আমরা দেখেছি যে ভোটের যে হার থাকে সেটা অনেক সময় এই 1 ঘন্টাতে অনেক বেড়ে যায়। তো এখন দেখার বিষয় যে এই শতাংশটা কত দূরে গিয়ে ঠেকে। প্রিজাইডিং অফিসার 4টা বাজার সাথে এই ভোট বন্ধ করবেন, মানে ভোট কাস্টিং। এবং আপনি জানেন যে কেন্দ্রের মধ্যে 4টার পরেও যদি কেউ থেকে থাকে তবে তাদের ভোট নিয়ে এটা সম্পন্ন করা হবে ভোট গ্রহণ, তখন আমরা আসলে জানতে পারবো। আর দোহার নবাবগঞ্জ উপজেলায় সকাল থেকে দেখেছি খুবই শান্তিপূর্ণভাবে, নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। এখানে পোলিং এজেন্ট, প্রার্থী, কর্মী সমর্থক, স্থানীয় মানুষ, ভোটার সবার মধ্যেই সে ধরনের একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। তবে এখন পর্যন্ত সে ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমরা জানতে পারিনি। তো এই ছিল আমার কাছে নবাবগঞ্জ থেকে সর্বশেষ তথ্য।
ঢাকার নবগঞ্জ থেকে নির্বাচনের সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী মিজানুর রহমান। দেশে ইসলামের নামে কিছু লোক সন্ত্রাসী অপকর্ম করে মুসলমানদের বদনাম করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধনকালে তিনি আরও বলেন, বিশ্ব সকল মুসলিম দেশ একসঙ্গে কাজ করলে ফিলিস্তিনি সহ বিশ্ব মুসলিমদের দাবি আদায় সহজ হতো।
শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের জন্য হজ একটি ফরজ ইবাদত। এবছর মোট ৮৫,২৫৭ জন বাংলাদেশি হজ পালন করতে পারবেন। তাদের মধ্যে ৪,৫৬২ জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি ৮০,৬৯৫ জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
তালবিয়া পাঠ করে চলতি বছর হজ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের উন্নতি ও মঙ্গল কামনায় হজযাত্রীদের দোয়া চান তিনি।
আপনারা যে যাবেন আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন।
সরকার প্রধান জানান, হজ ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশনের মাধ্যমে ভোগান্তি অনেক কমে গেছে।
এই রেল স্টেশন এবং হজ ক্যাম্পের সাথে বিমানবন্দরের যোগাযোগটা এটা আন্ডারপাস দিয়েই হবে, খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন, মালপত্র নিয়ে যাওয়া যাবে, সে ব্যবস্থাও করা হচ্ছে। এখানে পায়ে হেঁটে যাওয়ার দরকার হবে না, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করে দিচ্ছি। এখানে সোজা এসকেলেটর থাকবে।
শেখ হাসিনা জানান, সব মুসলিম দেশ একত্রিত হলে ফিলিস্তিন সমস্যার সমাধান সহজ হতো।
প্যালেস্টাইন আবার তারা তাদের আরব ভূখণ্ডে তাদের জায়গা তারা পাবে, এটা তাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কাজে সেই অধিকার তাদের দিতে হবে। আজকে যদি আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলি এক হয়ে একযোগে কাজ করতে পারতো, তাহলে আরও আমরা এ ব্যাপারে অনেক অগ্রগামী হতে পারতাম।
জঙ্গিবাদে লিপ্ত কিছু মানুষের জন্য ইসলামের বদনাম হয় এমন অভিযোগ করে প্রধানমন্ত্রী বলেন, তিনি সবসময় জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার।
ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এ ধরনের কোনো কাজ যাতে কেউ না করে। মদ, জুয়া, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম, যে ধর্ম শান্তির ধর্ম, যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে আছে, সেই ধর্মের নামে একটা সামান্য মুসলিম কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায়, এটাই সব থেকে দুঃখজনক।
পরে হজযাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সকালে ৪১৯ জন বাংলাদেশি হজযাত্রী নিয়ে প্রথম হজ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করবে।
বাংলাদেশ থেকে।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে নিচল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম, বিভিন্ন স্থানে সংঘর্ষ, কয়েকজনকে দণ্ড। চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধন প্রধানমন্ত্রীর, প্রথম ফ্লাইটে কাল ঢাকা ছাড়বেন ৪১৯ জন।
পিএসজিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া, রিয়াল বায়ার্ন দ্বিতীয় সেমি রাত 1টায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল 5টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।